আম্মা বাদ। দূরে কাছে দেশ এবং বিদেশে যারা যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা সূরা বাকারা থেকে কিছু আয়াত আমরা অর্থসহ শিখব। এজন্য আমি স্ক্রিনে চলে আসলাম। সবাই আমার ভিডিওটি দেখবেন এবং লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অনেক উপকারী একটি ভিডিও। প্রিয় বন্ধুরা, আমরা আজকে সূরা বাকারার প্রথম থেকে শুরু করব এবং আমরা এর অর্থগুলো জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরু করি ইনশাআল্লাহ। আমরা প্রথমে চলে যাব, এখানে হচ্ছে আলিফ লাম মিম। এখানে আলিফ লাম মিমের কোনো অর্থ নেই, আলিফ লাম মিমের কোনো অর্থ নেই, কারণ হচ্ছে একমাত্র অর্থ আছে একমাত্র আল্লাহ তাআলা জানে। এগুলোকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত। এই যে এখানে টিকায় রয়েছে যে সম্পূর্ণ আয়াতের টিকা, পবিত্র কোরআনের অনেক সূরার প্রথমে এরও বিচ্ছিন্ন অক্ষর আছে যেগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়। এগুলোর অর্থ জানা অপরিহার্য নয়, এর প্রতি ঈমান আনাই যথেষ্ট। এগুলোর রহস্য অর্থ এবং আল্লাহ তার এবং আল্লাহ তার রাসূলই ভালো জানেন। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় হচ্ছে আমরা পড়ব যে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি মুফতি তাকি উসমানীর অর্থ হচ্ছে এটি এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, এটি হেদায়েত হেদায়েত এমন ভীতি অবলম্বনকারীদের জন্য। অর্থাৎ এটি এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, এটি যারা আল্লাহ তাআলাকে মানে, যারা হুদালিল মুত্তাকিন, যারা সৎপথে রয়েছে তাদের জন্য হেদায়েতের আলো স্বরূপ। তো এখানে আমরা অর্থটা যদি দেখে নিই, যালিকা, যালিকা মানে সে, ওই মানে সেই কিতাব, অর্থাৎ কোরআনকে যালিকা দ্বারা বুঝিয়েছে, আল কিতাব দ্বারা কোরআনকে বলে বুঝিয়েছে। যালিকাল কিতাব ওই কিতাব, লা নেই, লা মানে নেই, রয়বা কোনো সন্দেহ, লা রয়বা কোনো সন্দেহ নেই, ফি, ফিহ দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে, ফিহ দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে মানে তার মধ্যে, তার মধ্যে মানে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। এবং এটি কেন নাজিল হয়েছে? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য সৎ পথ নির্দেশ করার জন্য, অর্থাৎ হেদায়েতকারী যারা, যারা হেদায়েতের পথে চলবে, যারা মুত্তাকি রয়েছে তাদের জন্য হেদায়েত স্বরূপ রয়েছে। প্রিয় বন্ধুরা, তিন নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্য জিনিসসমূহে ঈমান রাখে এবং সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যা কিছু দিয়েছি তা থেকে আল্লাহর আল্লাহর সন্তোষজনক কাজে ব্যয় করে।
এখন আমরা অর্থটা শব্দে শব্দে ভেঙে পড়ব। আল্লাযীনা, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, আল্লাযীনা যারা, ইউমিনুনা যারা বিশ্বাস করে, অর্থাৎ এখানে মুমিনদেরকে বোঝানো হয়েছে। আল্লাযীনা ইউমিনুনা যারা বিশ্বাস করে, বিল গায়বি অদৃশ্যের প্রতি, গায়বের প্রতি, ওয়া ইউকিমুনা এবং যারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করে, ওয়া ইউকিমুনা যারা প্রতিষ্ঠিত করে, আস-সালাত, ওয়া ইউকিমুনা আস-সালাত এবং যারা সালাত প্রতিষ্ঠাতা করে, ওয়া মিম্মা এবং তা হতে, অর্থাৎ রাযাকনাহুম তাদের রিজিক থেকে, অর্থাৎ অমিম্মা রাযাকনাহুম যারা তারা যে রিজিকটা অন্বেষণ করে, যে রিজিকটা তারা এই কামিয়েছে বা উপার্জন করেছে, ওই রিজিক থেকে ইউনফিকুন তারা ব্যয় করে। চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এর অর্থটা আমরা আগে জেনে নেই। এবং যারা ঈমান রাখে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তাতেও, এবং আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতেও, এবং তারা আখিরাতে পরিপূর্ণ বিশ্বাস রাখে। প্রিয় বন্ধুরা, এখন আমরা শব্দে শব্দে দেখে নিব। এখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা এবং যারা, ইউমিনুনা যারা বিশ্বাস করে, বিশ্বাস করে এখানে মুমিনদেরকে বোঝানো হয়েছে, বিমা ওই বিষয়ে যা উনজিলা অবতীর্ণ হয়েছে, ইলাইকা তোমার প্রতি, ওয়ামা এবং যা উনজিলা অবতীর্ণ হয়েছে, মিন থেকে, মিন মানে হচ্ছে থেকে, কবলিক অর্থাৎ তোমার পূর্বে যা অবতীর্ণ হয়েছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন এবং আখিরাতের উপর তারা দৃঢ় বিশ্বাস রাখে। প্রিয় বন্ধুরা, পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই আয়াতের অর্থে মুফতি তাকি ওসমানী বলেছেন, এরাই এমন লোক যারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে সঠিক পথের উপর আছে এবং এরাই এমন লোক যারা সফলতা লাভকারী। এখন আমরা শব্দ শব্দ দেখে নেব। সেটা হচ্ছে উলাইকা তারাই প্রতিষ্ঠিত, তারা, উলাইকা মানে তারা, আলা মানে উপর, মানে হুদাম মির রব্বিহিম অর্থাৎ সৎপথের উপর রয়েছে, রব্বিহিম তাদের সৎপথের উপর যারা রয়েছে, তাদের প্রতিপালকের পক্ষ থেকে যারা সঠিক পথের উপর রয়েছে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন এবং তারাই হচ্ছে সফল কাম। ও উলাইকা তাদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ যারা ইমানদার তাদেরকে হুমুল মুফলিহুন এবং তারাই সফল কাম। ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। অর্থাৎ নিশ্চয় যে সকল লোক কুফর অবলম্বন করেছে তাদেরকে আপনি ভয় দেখান বা না দেখান উভয়টাই তাদের পক্ষে সমান, তারা ঈমান আনবে না। অর্থাৎ যারা কুফরিতে লিপ্ত রয়েছে, নবীজিকে আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, যারা কুফরিতে লিপ্ত রয়েছে তাদেরকে আপনি যতই ভয় দেখান তারা ঈমান আনবে না।
এখন আমরা যদি শব্দটা দেখি তাহলে ইন্না মানে হচ্ছে নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, আল্লাযিনা যারা, ইন্নাল্লাযিনা নিশ্চয়ই যারা, কাফারু অবিশ্বাস করেছে, কাফারু মানে আমরা যাদেরকে কাফের বলি, কাফারু তাদেরকে কোরআনের বহুবচন অর্থাৎ জমা এখানে ব্যবহার করেছে, কা কাফারু দ্বারা এখানে সকল কাফেরকে বোঝানো হয়েছে। ইন্নাল্লাযিনা কাফারু যারা অবিশ্বাস করেছে, সাওয়াউন সমান আলাইহিম তাদের জন্য, সাওয়াউন সমান আলাইহিম তাদের জন্য, আনাযারতুম তুমি সতর্ক করো, আমলাম অথবা আম অথবা না, লাম না তুনযিরহুম লা ইউমিনুন। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যারা কুফরি করেছে তাদেরকে আপনি সতর্ক করেন বা না করেন তাদের কোনো কিছু যায় আসে না, কারণ হচ্ছে তারা কখনোই ঈমান আনবে না, তাদেরকে আপনি যতই ভয় দেখান। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এখানে খতামা মানে হচ্ছে সিল মেরে দিয়েছেন আল্লাহ তাআলা। খতাম আল্লাহ আল্লাহ তাআলা তাদের কলবের মধ্যে আলা কুলুবিহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের কলবের উপরে সিল মেরে দিয়েছেন। ওয়া আলা সামঈহিম এবং তাদের শ্রবণ শক্তির উপরেও আল্লাহ তাআলা সিল মেরে দিয়েছেন। এখানে ওয়া আলা সামঈহিম দ্বারা তাদের শ্রবণ শক্তিকে বোঝানো হয়েছে, এদের যে সামঈহিম, সামউ, সামঈহিম, সামউন তাদের শ্রবণ শক্তির উপর, ওয়া আলা আবসারিহিম এবং তাদের দৃষ্টির উপরে গিশাওয়া, আল্লাহ তাআলা আবরণ আবরণ দিয়েছেন তাদের দৃষ্টির উপরে, অর্থাৎ তারা হকটা দেখেও হকটা বোঝে না। প্রিয় দর্শক, আমাদেরকে জেনে নিতে হবে যে <clears throat> মনে রাখতে হবে যে আয়াতগুলো মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা নাজিল করেছেন। ওয়ালাহুম আযাবুন আযীম এবং তাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি।
হ্যালো।
আট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
দিলে তাড়াতাড়ি ভালো আছে।
অর্থাৎ কিছু লোক এমন আছে যারা বলে আমরা আল্লাহ ও শেষ দিবসে ঈমান এনেছি, অথচ তারা প্রকৃতপক্ষে মুমিন নয়। ওয়ামিনান নাসি মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে মান মাইয়াকুলু যারা বলে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি এবং আখিরাতের উপর ঈমান এনেছি, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন নয়, তারা হচ্ছে মুনাফিক।
বিয়া নাম্বার নাম্বার আর তো পার্সোনাল নাম্বার আছে।
অর্থাৎ তারা মুখে মুখে বলে যে আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমরা আখিরাতের উপর ঈমান এনেছি, কিন্তু প্রকৃতপক্ষে তারা মুমিন নয়।
নাম্বার আছে আমি
প্রিয় দর্শক, আজকে আমরা দশটি আয়াত তেলাওয়াত করব এবং আগামীকালকে আরো দশটি আয়াত তেলাওয়াত করব। এরপর আল্লাহ বলেছেন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
I I খেলা
তারা আল্লাহকে এবং যারা বাস্তবিক ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দেয়, এবং সত্য কথা এই যে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে ধোঁকা দেয় না, কিন্তু এ বিষয়ে কোনো উপলব্ধি নেই তাদের।
I I
এখানে আমরা অর্থরূপ এই শব্দগুলো দেখে নিই। ইউখাদিউন আল্লাহ, তারা প্রতারিত করতে চায় আল্লাহ আল্লাহকে। দেখুন বন্ধুরা, তারা যারা মুনাফিক তারা আল্লাহকে প্রতারিত করতে চায়, কিন্তু বাস্তবিক পক্ষে কি আল্লাহ তাআলাকে প্রতারিত করা যাবে? কখনোই সম্ভব নয়। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে তাদেরকেও তারা প্রতারিত করতে চায়। ওমা ইখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, কিন্তু বাস্তবিক বাস্তবিক পক্ষে তারা নিজেরাই নিজেদের নফসের প্রতি জুলুম করছে এবং তারা নিজেরাই নিজেদের প্রতি প্রতারিত হচ্ছে। এই আয়াতের সারমর্ম হচ্ছে এটি, আপনারা এটি পড়ে নেবেন মনোযোগ দিয়ে। দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। ফি কুলুবিহিম, ফি মানে হচ্ছে মধ্যে, ফি কুলুবিহিম তাদের মধ্যে, তাদের অন্তরের মধ্যে, কুলুবুন, কুলুবুন মানে হচ্ছে অন্তর, কুলুবিহিম মানে তাদের অন্তরের মধ্যে, ফি কুলুবিহিম মারাদুন তাদের অন্তরের মধ্যে রোগ রয়েছে, মারাদুন মানে রোগ রয়েছে, মারাদুন, ফাযাদাহুমুল্লাহু মারাদা, এবং তাদের যে রোগ রয়েছে অন্তরে, তাদের যে রোগটা রয়েছে, অর্থাৎ তাদের ভিতরে যে বেঈমানি রয়েছে, সেটি আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। ওয়ালাহুম আযাবুন আলিম আলিমুম বিমা কানু ইয়াকযিবুন, কারণ তাদের জন্য হাসরের ময়দানে আখিরাতে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, কারণ তারা হচ্ছে একদিবুন, তারা হচ্ছে মিথ্যাবাদী। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা সূরা বাকারার দশটি আয়াত অর্থসহ তেলাওয়াত করলাম। আপনারা সবাই ছোট ছোট যে শব্দগুলো রয়েছে এই শব্দের অর্থগুলো মুখস্থ করে নেবেন এবং প্রত্যেকদিন চেষ্টা করবেন যেন অর্থসহ কোরআন পড়তে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কোরআনের সাথে থাকার তৌফিক দান করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং আমরা যেন আমরা সবসময় যেন আপনাদের খেদমতে এভাবে নিয়োজিত থাকতে পারি। আল্লাহ তাআলা।